अस्सलामु अलैकुम वरहमतुल्लाहि वबरकातुहू। क्या बात है रज़ा उस चमनस्तान करम की, ज़हरा है कली जिसमें हसन और हुसैन फूल। ইমামুল মুসলিমিন সৈয়দুল মোমিনিন হজরত আবু আবদুল্লাহ আল হুসাইন রদিয়াল্লাহ তাআলা আনহু, উনার কুনিয়াত ছিল আবদুল্লাহ, লকব ছিল জকি, শাহিদ এবং সিবতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি 4 হিজরি 5ই শাবান মদিনাতুল মুনাওয়ারার মধ্যে জন্মগ্রহণ করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের সুসংবাদ পেয়ে মা ফাতেমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা শরীফের মধ্যে তশরিফ রাখলেন। হযরত আসমা বিনতে উমাইস রদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহুকে কাপড়ে জড়িয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুল মুবারকের মধ্যে রাখলেন। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর ডান কানে আজান এবং বাম কানে ইকামত দিলেন এবং মৌলা আলী শের খুদা রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞেস করলেন, হে আলী, এই ছেলের নাম কি রেখেছ? মৌলা আলী শের খুদা রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কি এত স্পর্ধা যে আমি আপনার আগে নাম রাখব? তবে আমি তার নাম হারব রাখার ব্যাপারে চিন্তা করছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, আমি তার নাম রাখার ব্যাপারে ওহির অপেক্ষা করছি। অতঃপর জিবরিল আমিন আলাইহিস সালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই সন্তানের নাম হযরত হারুন আলাইহিস সালামের দ্বিতীয় পুত্র নাম অনুসারে রাখুন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, হে জিবরিল, হারুন আলাইহিস সালামের দ্বিতীয় পুত্রের নাম কি? তখন জিবরিল আলাইহিস সালাম বললেন, হারুন আলাইহিস সালামের দ্বিতীয় পুত্রের নাম হচ্ছে শিব্বির। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে তো আল্লাহ আরবি ভাষা দিয়েছে, আর এই নামটি তো ইব্রানি ভাষায়। তখন হযরত জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, এর আরবি হচ্ছে হুসাইন। অতঃপর সপ্তম দিনে আকিকা করা হলো এবং ইমাম পাক রদিয়াল্লাহু তাআলা আনহুর চুল পরিমাণ চান্দি সদকা করা হলো। যখন ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর বিলাদত শরীফ হলো, তখন আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠালেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন অভিবাদন জানায় এবং ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের সুসংবাদ শোনায়। অতঃপর জিবরিল আমিন রদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন এবং দেখলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামে হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর গলার মধ্যে চুমু খাচ্ছিলেন। তখন জিবরিল আমিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অভিবাদন জানালেন এবং সাথে সাথে কারবালার সেই ঘটনা সম্পর্কে অবহিত করলেন। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে গলার মধ্যে আপনার এই নওয়াসাকে চুমু দিচ্ছেন, সেই গলার মধ্যে আপনার উম্মতের কিছু বেরেহেম বেদরদিভাবে আপনার এই নওয়াসার গলার মধ্যে ছুরি চালাবে, তখন আপনারা কেউ উপস্থিত থাকবেন না। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারবালার এই ঘটনাসমূহ জিবরিল আমিন থেকে শুনতে পেয়ে হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মধ্যে পানি ঝরতে লাগলো। তখন সেখানে মৌলা আলী শের খুদাও ছিলেন, তিনিও কাঁদতে লাগলেন। মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমতা অবস্থায় যখন আসলেন তখন দেখলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও কাঁদছেন এবং মাওলা আলী শেরে খুদাও কাঁদছেন। ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা কেন কাঁদছেন? আজকে তো খুশির দিন, এটি যদি খুশির কান্না হয় তাহলে ঠিক আছে, আর যদি দুঃখের কান্না হয় তাহলে কোন দুঃখে আপনারা কাঁদছেন? তখন মাওলা আলী শেরে খোদা বললেন, হে ফাতেমা শোনো, এখনই জিবরিল আমিন এসে আমাদেরকে একটা সংবাদ শুনিয়েছে যে আমাদের এই হুসাইনকে কারবালা জমিনের মধ্যে মর্মান্তিকভাবে শহীদ করা হবে এবং তার গলার মধ্যে ছুরি চালানো হবে, আর যারা ছুরি চালাবে তারা এই উম্মতের কিছু বেরহেম লোক হবে। তখন হে ফাতেমা, তুমিও থাকবে না, রসুলুল্লাহ থাকবে না, আমরা কেউ তার সাথে থাকবো না। এটা শুনে মা ফাতেমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহাও কান্না শুরু করলেন। ইমাম হোসেন রদিয়াল্লাহু তাআলা আনহুর বাল্যকালের অনেক ঘটনাবলী প্রসিদ্ধ ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা সৈয়দা শাবাবি আহলিল জান্নাহ। আমার এই হাসান এবং হুসাইন হচ্ছে জান্নাতি যুবকদের সর্দার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ইন্নাল হাসানা ওয়াল হুসাইনা হুমা রয়হানাতাই মিনাদ দুনিয়া। ইমাম হাসান আর হুসাইন হচ্ছে আমার দুনিয়ার মধ্যে দুইটা ফুল। প্রত্যেক মানুষের দুনিয়ার মধ্যে কিছু ফুল থাকে আর তারা সেই ফুলগুলোকে পছন্দ করে। আর আমার রসুলের প্রিয় ফুল ছিল হাসান এবং হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান এবং হুসাইন থেকে ঘ্রাণ নিতেন। একদিন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার খুতবা দিচ্ছিলেন। এমন অবস্থায় ইমাম হাসান এবং হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু ছোট ছোট পায়ে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করছিলেন এবং পড়ে যাচ্ছিলেন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খুতবা দিচ্ছিলেন তখন তাদেরকে দেখতে পেলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর থেকে নেমে তাদের সাহায্যার্থে এগিয়ে আসলেন। সুবহানাল্লাহ। এই হাসান এবং হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত জুমার খুতবা ছেড়ে দিয়েছিলেন। এতই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে ভালোবাসতেন। একদিন ইমাম হাসান এবং হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু কুস্তি লড়ছিলেন। এমন অবস্থায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ নিলেন এবং বললেন, হে হাসান, হুসাইনকে এভাবে ধরো, ওইভাবে ধরো, এভাবে ফেলো, ওইভাবে ফেলো। তখন মা ফাতিমাতুজ জাহরা রদিয়াল্লাহু তাআলা আনহু সেটা দেখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে হাসান বড় আর হুসাইন হচ্ছে ছোট, আর আপনি হাসানের পক্ষ নিচ্ছেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতেমা, তুমি দেখছো না হুসাইনের জন্য সৈয়দুল মালাইকা, ফেরেশতাদের সর্দার জিবরিল আমিন জমিনের মধ্যে নেমে এসেছে এবং হুসাইনের পক্ষ নিয়েছে, আমার হাসান এদিকে একা পড়ে গিয়েছে, অতঃপর আমি হাসানকে শিখিয়ে দিচ্ছি। এক আরবি একটা হরিণের বাচ্চা শিকার করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই হরিণের বাচ্চাটিকে শিকার করেছি, এটা আপনার জন্য হাদিয়া স্বরূপ আপনি গ্রহণ করুন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এই হরিণের বাচ্চা নিয়ে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলা করছিলেন। তখন হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণের বাচ্চাটা নিয়ে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা নিয়ে ঘরের মধ্যে গেলেন এবং সেটা নিয়ে খেলছিলেন, আদর করছিলেন।
ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এরপরে ঘরের মধ্যে প্রবেশ করে দেখতে পেলেন ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু হরিণের বাচ্চা নিয়ে খেলা করছে। তখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইজান, এটা আপনাকে কে দিয়েছে? তখন ইমাম হাসান রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ভাই হুসাইন, শোনো, এটা আমাকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে। তখন ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরে করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারের মধ্যে গেলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসানকে হরিণীর বাচ্চা দিয়েছেন, আমাকেও একটি দেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভোলানোর অনেক চেষ্টা করছিলেন, কিন্তু ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহু জেদ ধরে বসে রইলেন যে তার থেকে হরিণের বাচ্চা লাগবেই। তখন দেখতে পেলেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূর থেকে একটা হরিণী তার বাচ্চাকে নিয়ে আসছিলেন। এসে হরিণী বলল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দুইটা বাচ্চা ছিল, একটা শিকারী শিকার করে নিয়েছে, আরেকটাকে আমি দুধ পান করাচ্ছিলাম। আমি যখন এই বাচ্চাটাকে দুধ পান করাচ্ছিলাম তখন চারপাশ থেকে আওয়াজ আসলো, হে হরিণী শোনো, তোমার এই বাচ্চাটাকে তাড়াতাড়ি রসুলের দরবারে নিয়ে যাও, কারণ ইমাম হুসাইন হরিণীর বাচ্চা চেয়েছে রসুল থেকে। ইমাম হুসাইনের কান্নার আগে তুমি তোমার বাচ্চাটাকে রসুলের সমর্পণে দিয়ে দাও, রসুলের কাছে নিয়ে যাও। তখন হরিণী বলল, ইয়া রসুলাল্লাহ, আমি সময় মতে আসতে পেরেছি এবং ইমাম হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু এখনও পর্যন্ত কান্না শুরু করেনি। তখন হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই হরিণীর জন্য দোয়া করলেন এবং ওই হরিণীর বাচ্চা নিয়ে ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিলেন। ইমাম হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহু ওই হরিণীর বাচ্চা নিয়ে ঘরের মধ্যে।